ভারতের মিরাজ 2000 নাকি পাকিস্তানের F-16, কোনটি শক্তিশালী? ভারতের মিরাজ 2000 নাকি পাকিস্তানের F-16, কোনটি শক্তিশালী? ফ্রান্সের তৈরি মাল্টিরোল সিঙ্গেল ইঞ্জিন চতুর্থ প্রজন্মের ডেট মিরাজ 2000 এটি ভারতীয় বিমান বাহিনীতে সংযোজন হয়েছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের তৈরি সিঙ্গেল সুপারসনিক F-16 অত্যাধুনিক যুদ্ধবিমান পাকিস্তানের বিমান বাহিনীতে স্থান পেয়েছে। এ যুদ্ধবিমান যে কোনো আবহাওয়ায় উড়তে ও আঘাত হানতে সক্ষম। 1970 দশকের শেষের দিকে লাইট ওয়েট ফাইটার হিসেবে মিরাজ তৈরি করা হয়। পরবর্তীতে বেশ কয়েকটি স্ট্রাইক ভ্যারিয়েন্ট তৈরি করা হয়। অন্যদিকে 1994 সালে বিল ক্লিন্টন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট থাকাকালীন পাকিস্তানের সঙ্গে এর চুক্তি হয়। সেই সময়ের সর্বাধুনিক যুদ্ধবিমান F-16 2016 সালে পাকিস্তানকে হস্তান্তর করা হয়। এ যুদ্ধ বিমানটি তৈরি করেন লকহিড মার্টিন। অর্থ সাশ্রয়ী হালকা বহুমুখী বিমান হিসেবেই তৈরি করা হয়েছে F-16 বিমান। মার্কিন আরেক ব্যয়বহুল বিমান F-15কে সাহায্য করতেই যুক্তরাষ্ট্র এই পদক্ষেপ গ্রহণ করেছে। এটি এয়ার টু এয়ারে অত্যাধিক সফল, কিন্তু Mirage air to air, air to ground দুটি ক্ষেত্রেই সফল। মিরাজ 2000-এ উন্নত সামরিক সরঞ্জামের পাশাপাশি এটি রাতেও হামলা চালাতে পারে। তবে F-16 যুদ্ধবিমানেও নাইট ভিশন যথেষ্ট শক্তিশালী। এতে কামান, ক্ষেপণাস্ত্র, বোমা ও সব রকম অস্ত্র থাকে। মিরাজ 2000 নিজের সুরক্ষার পাশাপাশি আঘাত হানতেও পারে। এ যুদ্ধ বিমানে দুটি 300 mm ডেভা, 50টি রিভলভার কামান থাকে। F-16-এর ক্ষেত্রে একটি 20 mm এবং M16 Vulcan কামান থাকে। অত্যন্ত শক্তিশালী মিরাজ যুদ্ধ বিমানের অতি সম্প্রতি আধুনিকীকরণ হয়েছে। যদিও এমনিতে আকাশপথে 2336 কিলোমিটার প্রতি ঘন্টায় ওড়ে মিরাজ। F-16-এর গতি 2414 কিলোমিটার প্রতি ঘন্টায়। মিরাজ 2000-এর চেয়ে আকাশপথের যুদ্ধের ক্ষেত্রে F-16কে এগিয়ে রেখেছেন বিশেষজ্ঞরা। অস্ত্র রাখার ক্ষমতার দিক থেকে F-16-এর ক্ষমতা খানিকটা বেশি। মিরাজের থেকে আরও একটা জায়গায় F-16কে আন্তর্জাতিক বিশেষজ্ঞরা এগিয়ে রাখছেন, কারণ উলম্বভাবে আকাশপথে যাতায়াতের ক্ষেত্রে F-16-এর গতি অনেকটাই বেশি। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।